আজব কুকার নাকি আছে ভাই,
জি ভাই, ভালোই কথা শুনছেন। দেখেন এই যে আজব কুকার নিয়ে আসছি।
চুলার মতো ছেদ করে উঠবো।
আরে ভাই দেখেন
ওরে দেখেন কত চমৎকার রান্না বান্না, দেখেন একদম চুলার মতো ছেদ করে রান্না হবে।
ভাই,
দেখেন
ভাই আজব কুকার, আজব।
আজব কুকার কিন্তু চলে আসছে দর্শক দেখেন।
দেখেন অবস্থা।
ওরে কত সুন্দর।
আমি প্রায় 2 কেজি মাংস 2 কেজি আলু বসাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন তারপরেও কিন্তু আরো জায়গা আছে।
দেখেন আরো জায়গা আছে ভাই, ঠিক আছে,
দেখেন কত চমৎকার রান্না বান্না হবে চুলার মতো করে ছেদ করে এবং বাড়িয়ে কমে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন চুলার মতো।
রান্না করতে পারবেন ভাই। কিভাবে রান্না করেন সব আমি দেখাই দিচ্ছি ভাই।
মিডিয়াম লো স্পিড কিন্তু রয়েছে, হাই স্পিড কিন্তু আছে, ওয়ার্মের সিস্টেম আছে।
জি ভাই, আমি
তবে আজকে কিন্তু দর্শক বন্ধুরা রয়েছে চমৎকার এই যে মাল্টি কুকার গুলো আছে, সব ধরনের রান্না বান্না কিন্তু করতে পারবেন। 2 হাঁড়ির আছে, 3 হাঁড়ির আছে এবং 4 হাঁড়িরও কিন্তু রয়েছে এখানে। এগুলো কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি ভাই, ভাই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এটা কিন্তু মাল্টি ফাংশন কুকার নিয়েছে আজকে।
ওকে,
যত রকম ভাজাভাজি কাজ আছে, রান্না কাজ আছে, রাইস টাইস ভাত সব পাকাবেন ভাই, সব পাকাবেন।
সব পাকানো যায়,
আল্লাহর দুনিয়া যত রকম হালাল খাবার আছে সব ধরনের খাবার পাকাবেন।
সব ধরনের খাবার।
আমি এই যে মাংসটা নিয়ে আসছি ভাই, আজকে মাংসটা পাকাই দেখাইতাছি। আর ভাই এগুলো দ্রুত রান্না হয়, দ্রুত, এটা বলার বাইরে, ঠিক আছে।
দ্রুত। আচ্ছা, আমরা মাংসটা বসায় দিলাম, পরে ডিটেলস গুলো বলতে বলতে দেখবেন রান্না হয়ে গেছে।
এই যে আমি মাংসটা বসাই দিচ্ছি
ঠিক আছে, দেখি আজকে কতক্ষণে মাংস রান্না হয়।
ভাই। হ্যাঁ হয় জি ভাই, এটা আমি চালানোর সিস্টেমটা দেখাই দিচ্ছি ভাই।
কে? আচ্ছা আচ্ছা,
আজকে নিয়ে আসছি আপনার, দেখা গেছে আগে এক ডাকনা ছিল, দুই ডাকনা ছিল, আজকে 3 হাঁড়ি 3 ডাকনাও আছে আজকে।
আচ্ছা, আজব কালেকশন।
আজকে আজব থাকবে, আজব অফারও থাকবে, কল্পনার বাইরে, কেউ কল্পনা করতে পারবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা, বিল আসবে কত এগুলো?
মাসে ভাই সত্য কথা বলে যাবেন 180 থেকে 200 টাকা বিল আসতে পারে, 3 বেলা রান্না করবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আর যদি একটু বেশি বেশি রান্না হয় সর্বোচ্চ 250 টাকা হবে, 250 টাকা।
জি ভাই। ভাই যদি রান্না যদি ফ্যামিলি বড় হয় সেক্ষেত্রে একটু বেশি আসতে পারে, আর রান্নার সঙ্গে যদি আপনি সারাদিনই রান্না করতে থাকেন তাহলে আর একটু বেশি আসবে।
এটা কি মাসের বিল?
এটা মাসের বিল ভাই, আপনার এক বেলা রান্না করবেন 6 টাকা, আর এক বেলা 2 টাকা, 3 বেলা 6 টাকা, আবার মাসে 180 টাকা।
ওকে,
আমরা একটু বেশি ধরি 200 থেকে 250 টাকা বিল আসতে পারে।
আচ্ছা, রাইট,
যদি বেশি রান্না হয় তো একটু বেশি বিল আসবে, স্বাভাবিক এটা, ঠিক আছে ভাই।
স্বাভাবিক। আচ্ছা, চুলার মতো করে কিভাবে রান্নবো এটা?
এই যে দেখেন আমি যে রান্না বসে দেখেন কত সুন্দর করে হইতেছে ভাই, দেখছেন ভাই, অনেক দ্রুত রান্না হবে ভাই।
বাড়িয়ে কমানে রান্না করে দেখেন কত সুন্দর, একদম চুলার মতো করে।
এটা এমন একটা কুকার, এটাকে নিয়ামা ওসাকা জাপানি প্রোডাক্ট। আজকে জাপান থেকে নিয়ে আসছি, ইটালি থেকে নিয়ে আসছি, দুইটা মাল নিয়ে আসছি আজকে, দুই ব্র্যান্ডের।
দুইটা, ও
জি ভাই, আজকে এক হাঁড়ি থাকবে, দুই হাঁড়ি থাকবে, তিন হাঁড়ি থাকবে, চার হাঁড়ি থাকবে, এক ডাকনা, দুই ডাকনা, তিন ডাকনা থাকবে আজকে, আজব, ঠিক আছে ভাই।
3 4 হাঁড়ি পর্যন্ত থাকবে, 3 ঢাকনা। এক এক করে দেখাই আমরা,
দেখাই, এটা কিন্তু আমি চালানো সিস্টেমে দেখাই দিই। সর্বপ্রথম অফ থাকবে, তারপর ওয়ার্মার থাকবে, 20 ঘন্টার মধ্যে খাবার গরম থাকবে, লো, মিডিয়াম, হাই। এটা গ্যাসের চুলার মতো রান্না করতে পারবেন জি ভাই, বাড়িয়ে কমিয়ে।
মানে বাড়িয়ে কমিয়ে
এটা একটা আপনার 5.5 লিটার সাইজ, 2 কেজি রাইস পাক করবেন, 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন, যেটা আমরা রান্না করতেছি এখন, ঠিক আছে।
যেটাতে রান্না করলাম আমরা, এটা হচ্ছে 2 হাঁড়ির টেট,
এটা দুই হাঁড়ির ডাকনা থাকবে দুইটা, ঠিক আছে।
দুইটা।
প্রাইস কিন্তু ধামাকা থাকবে আজকে, মাত্র থাকবে মাত্র 4000 টাকা থাকবে, মাত্র 4000 টাকা আপনার চ্যানেল উপলক্ষে সব দামাকা থাকবে আজকে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, 4000 টাকা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন?
আপনার 1 বছর কল গ্যারান্টি থাকবে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছর লিখিত কল গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা,
দুই হাড়ি দুই ডাকনার দাম থাকবে মাত্র 4000, 4000 টাকা, ঠিক আছে।
4000 টাকা।
আবার আরেকটা আছে ভাই, এটা হলো আপনার 3 হাড়ি 3 ডাকনা।
এটা হচ্ছে 3 হাড়ি 3টা ডাকনা।
ভাই আমি হাড়িগুলো দেখাই বাইরে ডাকনা একটা দুইটা, ঠিক আছে, আরো ডাকনা আছে ভাই, এই দেখা দিচ্ছি ভাই, প্রত্যেকটার মধ্যে নব লাগানো থাকবে।
হাড়িগুলো দেখি। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু নব লাগানো থাকবে, আমরা একটা লাগিয়ে রেখেছি।
জি ভাই, এই হাড়ি আরেকটা ডাকনা, এই ডাকনা থাকবে মোট 3টা, হাড়ি থাকবে 3 কালার 3টা।
তিনটা, তিন কালার তিনটা,
এই দেখেন ভাই, এটা আমি দেখাই দিই, এই একটা নন স্টিক থাকবে, এটা সিরামিক কোটিং করা কিন্তু আগে, এটা সিরামিক নন স্টিক না, এটা হচ্ছে উন্নত করছে সিরামিক, ঠিক আছে।
সিরামিক কোটিং, সিরামিক কোটিং
আর এটা থাকবে আপনার 5.5 লিটার সাইজ, হাড়ি থাকবে 3টা, 2 কেজি রাইস পাকাবেন, 3.5 কেজি মাংস পাকাবেন।
তিনটা। হাঁড়িগুলো এতই সুন্দর যে দেখেন আপনি কিন্তু খাবার সার্ভ করতে পারবেন হাঁড়ির মধ্যে দিয়ে।
জি ভাই, ভাই দেখেন তিন কালার 3টা হাড়ি,
এখন কথা হচ্ছে বাবু ভাই, যদি রান্না করার সময় মাঝপথে যদি কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে হাঁড়িগুলোকে আমরা অন্য ধরনের চুলায় বসিয়ে রান্না করতে পারবো?
হ্যাঁ ভাই করতে পারবেন, অন্য হাড়িতে বসাই করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। এটা আপনার 3 হাড়ি, ডাকনা থাকবে 3টা। এটা জি ভাই, এটা দাম থাকবে মাত্র থাকবে 5000 টাকা, অনলি ফর 5000 টাকা।
তিনটা। এটার প্রাইস কত থাকবে? অনলি মাত্র 5000।
আজকে মানে এমন 3000 টাকার উপরে ডিসকাউন্ট দিতেছি আজকে।
তিন হাঁড়ি তিন ডাকনা 5000 টাকা। আর দুই হাঁড়ি দুই ডাকনা কত বলছেন?
জি ভাই, 4000 টাকা। জি ভাই, হ্যাঁ।
4000 টাকা। আচ্ছা,
এরপরে আরেকটা আছে আপনার ভাই, বা এটা নিয়ামা ওসাকা জাপানি product, Original product তো, কোনো প্রোডাক্টে কোনো ঝামেলা নাই।
এগুলো নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হবে, হ্যাঁ, Osaka Japan. বক্সটা একটু দেখাই দিই দর্শক বন্ধুদের, এই যে দেখেন বক্সটা দেখেন, বক্স ওয়াট কতটুকু থাকবে?
জি ভাই, হ্যাঁ, এগুলো হলো বক্স, ঠিক আছে। আমি বক্সটা দেখা দিচ্ছি ভাই, এটা আপনার হ্যাঁ 1500 ওয়াট থাকবে আর 1300 ওয়াট থাকবে, 1300 ওয়াট।
1500 ওয়াট, 1500 ওয়াট এবং 1300 ওয়াট। আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে মানুষের চাই কি জানেন ভাই, আমার তো ফ্যামিলি ছোট, আমার একটু ছোট হলে বেশি ভালো হতো।
আচ্ছা আচ্ছা, অনেকে টুনাটুনি সংসার, জামাই বউয়ের সংসার, ঠিক আছে, ছোট যারা নিতে পারেন।
আচ্ছা ছোট কিন্তু আছে আজকে, টুনাটুনির ভাই হয় অনেক সময় ছোট ফ্যামিলি থাকে না, ঠিক আছে। এটাও কিন্তু আজকে আছে ওনাদের জন্য।
এটা কয় হাঁড়ির?
এটা কিন্তু 3 হাঁড়ি থাকবে, এটা আমি হাঁড়িটা দেখাই দিচ্ছি।
এটা তিনটা হাঁড়ি থাকবে,
এটা 3টা হাঁড়ি থাকবে, ডাকনা থাকবে একটা, এক ডাকনা থাকবে, হ্যাঁ, এই একটা থাকবে একটা ডাকনা, ঠিক আছে।
এক ডাকনা তিন হাঁড়ি। দেখেন
আর প্রত্যেকটা কিন্তু স্পুন থাকবে একটা, হ্যাঁ।
স্পুন থাকবে।
আর এটার সাথে কিন্তু এই একটা সিরামিক পাবেন, এটাও কিন্তু 3টা 3 কালার, দেখেন এই যে 3টা 3 কালার, এই যে দুইটা গেল আর এই আরেকটা, 3 হাঁড়ি।
তিনটা তিন কালার। আর একটা কয়েলটা দেখি কেমন,
জি ভাই, কয়েলটা ভাই এটা বলার বাইরে ভাই, হ্যাঁ কয়েলগুলো সবগুলো এই সেম থাকবে।
কয়েলগুলো তো সবগুলো সেম।
আর ওই চালানোর সিস্টেম প্রত্যেকটা একই সিস্টেম, একই সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেম, ওকে,
এটার দাম থাকবে মাত্র 4200 টাকা,
অনলি মাত্র 4200 টাকা।
200 টাকা, 4200 টাকা হলে আমাদের 3 হাঁড়ি এবং এক ডাকনা এটা নিতে পারবেন।
আচ্ছা, এক ডাকনা, ওকে,
জি ভাই, এটা হলো ছোট ফ্যামিলি, এটা আমাদের রাইস পাকালে আপনার 1 থেকে 1.5 কেজি করতে পারেন, মাংস হলো 2 থেকে 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি।
জি ভাই, এটা সাইজটা বলে দেখে মানুষ বলে ভাই আমরা মানে কতটুকু রান্না করতে পারবো, এটা তো বলেন নাই, ঠিক আছে। আরেকটা আছে ভাই, এক মানে ডাকনা হলো আপনার 2টা, ঠিক আছে, ঢাকনা 2টা, হাঁড়ি হলো 4টা, 4টা এরকম 2টা ঢাকনা থাকবে, ঠিক আছে।
ডাকনা দুইটা, হাড়ি তিন, চারটা।
আর এক আপনার এই হাঁড়ি থাকবে মোট 4টা, এই একটা হাঁড়ি থাকবে, এটার মধ্যে 2 কেজি রাইস পাকাবেন আর আপনি এই 3 থেকে 3.5 কেজি বা 4 কেজি মতো মাংস রান্না করতে পারবেন।
চারটা হাঁড়ি থাকবে, মাংস রান্না করতে পারবে।
এটা কিন্তু ভাই 4টা হাঁড়ি 22 লিটার হয় ভাই।
আচ্ছা, এই হাঁড়িগুলো সুবিধা হচ্ছে এগুলো তো কষ্ট কিন্তু চমৎকার হবে, কারণ একটু ছড়ানো টাইপের এগুলো, ঠিক আছে?
ভাই আমি জি ভাই, এটা কিন্তু আমি তেল ছাড়া নিজে ডিম পোস্ট করছি আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাচ্ছি। এই একটা পাবেন আর এই একটা পাবেন, মানে আর এক এক কালার আসবে ভাই।
এক একটা এক এক কালার মধ্যে।
আর দেখেন এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট তো, এগুলো দেখেন নিয়ামা অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেকটা ভাগে দেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, নিয়ামা। আচ্ছা আচ্ছা,
হাড়ি পর্যন্ত নিয়ামা আছে, যাতে নকল না কেউ করতে পারে, ঠিক আছে? তারপরে আরো দুইটা আছে ভাই, আরো দুইটা আছে, এখানে গেছে দুইটা আর এ দুইটা।
আরো দুটো, কালো দুইটা আর এই যে অ্যাশ কালারের একটা।
জি হ্যাঁ, এটা হাড়ি মোট চারটা হাড়ি পাবেন, এখানে চারটা হাড়ি আছে, 1 2 3 4, ঠিক আছে?
ওকে, চারটা হারে। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কয়েল ভাই, এটা কিন্তু নন স্টিক কয়েল, খেয়াল করে দেখেন, এটা নন স্টিক কয়েল আর অনেক হেভি ভাই, এগুলো মানে কল্পনা বাইরে এত হেভি, ঠিক আছে?
নন স্টিক কয়েল দেখেন ব্ল্যাক।
এটা দাম থাকবে দামাকা ভাই, এটা কিন্তু হাড়ি আপনার চারটা, ডাকনা হবে দুইটা।
কত থাকবে? ঢাকনা হবে দুইটা,
জি, দাম থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
এটা কিন্তু 8500 টাকা নর্মাল সেল করি, কিন্তু আজকে 5000 টাকা হলে আমার কাছে নিতে পারবেন।
5000 টাকা ডিসকাউন্ট প্রাইস, সীমিত সময়ের জন্য, যা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
জি ভাই, এটা অফারটা থাকবে ভিডিও ছাড়ার 15 দিন পর্যন্ত, এরপরে কিন্তু আমার পাবেন না, কারণ প্রাইস কিন্তু বাড়বে, পরে আমার কিছু বলতে পারবেন না ভাই।
আচ্ছা, বাড়বে। এরপরে যেটা আছে
আরেকটা আছে যে ইটালি থেকে নিয়ে আসছি, এটা হলো আপনার 4 হাড়ি ডাকনা দুইটা।
এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের।
জি ভাই, এটা হ্যাঁ দুই ডাকনা, 4 হাড়ি দুই ডাকনা।
এতক্ষণ নিয়ামা দেখিয়েছি, এখন ডিজনি ইটালি। এটা হচ্ছে 4 হাড়ি 2 ঢাকনার মধ্যে।
আজকে কিন্তু ভাই অনেক সময় একটা ডাকনা কিনতে গেলে 1000 টাকা লাগে, আজকে কিন্তু ডাকনা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে ডাকনা আলাদা না কিনতে হয়, ঠিক আছে? এটা ডাকনা থাকবে দুইটা, আর এরকম হাড়ি থেকে চারটা। ভাই দেখেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা হাঁড়ি থাকবে।
চারটা
এটার মধ্যে রাইস পাকালে আপনি 2 কেজি পাকাইতে পারবেন, আর মাংস পাকালে 3 থেকে মানে 3.5 কেজি বা 4 কেজি এরকম হবে, ঠিক আছে?
2 কেজি।
জাস্ট আমরা আইডিয়া। আর এটাও আমরা ভিতরে কয়েলটাও দেখাই দিই, অত্যন্ত সুন্দর একটা কয়েল ভাই, দেখেন খুললো করে, এই যে দেখছেন, এটা হলো আপনার সিলভার কালার বলি আমরা, বাহ, ঠিক আছে?
দেখেন, ওকে, সিলভার কালার,
এটা 5.5 লিটার সাইজ, কয়েলটা কিন্তু একই সিস্টেম চালানের,
একই সিস্টেম, গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে।
সবগুলা সেম থাকবে।
আচ্ছা, কত থাকবে
এটাও দাম থাকবে দামা কাজকা ভাই। আপনার চ্যানেল উপলক্ষে এটা কিন্তু গত বছর ভিডিও করছি, হ্যাঁ এটা কিন্তু অনেক বিক্রি করছি আপনাদের দোয়ায়।
ডিজনি ইটালি? এটা কত?
আজকে কিন্তু আর প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন যা যা লাগবে। এটার দাম থাকবে অনলি ফর মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, সবগুলো ধামাকা থাকবে, ঠিক আছে?
5000 টাকা। ঠিক আছে, তার মানে হচ্ছে আমরা এক এক করে বলে দিয়েছি, আবার একটু প্রাইসটা রিমাইন্ড করে দিচ্ছি।
জি ভাই,
2 হাড়ির 2 ঢাকনা নিয়ামা 4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা।
2 হাড়ি 3 ঢাকনা নিয়ামা ব্র্যান্ডের, এটা কত?
হ্যাঁ, এটা হলো 5000 টাকা।
5000 টাকা।
এটা 3 হাঁড়ি 3 ডাকনা,
3 হাড়ি 3 ঢাকনা 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, এটা
আর হলো এক ডাকনা 3 হাঁড়ি, এটা হলো 4200 টাকা।
এক ঢাকনা 3 হাড়ি 4200 টাকা।
জি ভাই, আর এটার মধ্যে 2 হাঁড়ি 4 হাঁড়ি 2 ডাকনা নিয়ামা ওসাকা জাপানি যেটা, এটা 5000 টাকা।
4 হাড়ি 2 ঢাকনা, এটা নিয়ামা 5000।
আর ডিজনি ইটালি এটাও 2 ডাকনা থাকবে, হাঁড়ি থাকবে 4টা, ঠিক আছে?
আর ডিজনি ইটালি
এটা দাম থাকবে 5000 টাকা।
এটাও 5000 টাকা। এই যে আমি একটু বক্সগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান।
জি ভাই, জি ভাই, এটা কিন্তু ডিজনি ব্র্যান্ডের বক্স।
আর এই চুলাগুলোর জন্য কিন্তু নো গ্যাস নো ফায়ার। আচ্ছা, ডিজনি। আর 85% এনার্জি সেভিং, মুখের কথা নয়, এটা কিন্তু লেখাই আছে।
জি, এটা ডিজনির বক্স। জি ভাই, এটা লেখাই আছে দেখেন,
যেখানে 100 টাকা বিল আসতো সেখানে 15 টাকা মাত্র বিল আসবে।
বিল আসবে।
আর ওয়ার্ড হচ্ছে 1500 এবং 1300 নাকি 1500 ওয়াট, এবং 1300 ওয়ার্ডের মধ্যে।
হ্যাঁ জি জি, 1500 দেখেন খেয়াল করে, 85% energy saving, 85% energy saving, 70% fast cooking, দ্রুত রান্না হবে। যেটা আমরা বসাই দিচ্ছি দেখেন ভাই, রান্না কিন্তু হয়ে যাচ্ছে ভাই, দেখেন কত সুন্দর হইতেছে ভাই।
ওকে, দেখেন আমরা কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রায় 80% রান্না কমপ্লিট। আমরা দেখাতে দেখাতে অনলি মাত্র সময় লাগলো 9 মিনিট, 9 মিনিট, 9 মিনিটে রান্না কমপ্লিট।
জি ভাই দেখেন ভাই, আমি ভিডিওটা কয় মিনিট করছি ভাই? ভাই 9 মিনিট। দেখেন মাংসটা কিন্তু ভাই 2 কেজি, 2 কেজি।
আর এই সুযোগে বলার আগে, রান্নাটা ফাইনাল দেখার আগে আমরা একটু অ্যাড্রেসটা বলে দিব ভাইয়া, যে আমরা কিভাবে নিব।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো খাবার লাগে না, চমৎকার ভাবে রান্না করুন। দেখেন কত সুন্দর করে বাতাসে, ঠিক আছে?
আচ্ছা, একটু ঢেকে দেন, ঢেকে দেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, জি ভাই হয়ে গেছে।
হয়ে গেছে, 80% হয়ে গেছে। তো এটা আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাই?
অনলাইনে ভাই ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম দিবেন আর ঠিকানা দিবেন, সরাসরি না মাল পাঠিয়ে দিব, দিনের দিনই মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, বাকি টাকা দিবেন না মাল হাতে পাওয়ার পরে, এর আগে কোনো টাকা দিবেন না। আর আমাদের কিন্তু ভাই নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। কারণ বর্তমানে প্রতারকে ভরে গেছে ভাই, অনেকে কমপ্লেন দেয় কি বিকাশ করা গেল ভাই, বিকাশ যে করবো আমার তো মুখে টাকা মারিয়ে দিছে, ঠিক আছে?
ফেসবুকে অনেকে অনেকভাবে প্রতারিত হয়ে থাকেন।
কিন্তু এই প্রোডাক্টটা হ্যাঁ
আমাদের ভিডিওগুলো কারচুপি করে কিন্তু ওদের নাম্বার বসিয়ে, দোকানদারের নাম্বার সরিয়ে দিয়ে ওদের নাম্বার বসিয়ে একটা কম রেট দিয়ে থাকে। আপনারা অ্যাডভান্স করেন, অ্যাডভান্সের টাকাটা কিন্তু প্রতারিত হয়।
ভাই, কারণ একটাই,
এইভাবে যদি কেউ প্রতারিত হন, বাবু ভাই বা আমি কেউ দায়ী থাকবো না।
দায়ী থাকবো না,
আর আপনারা প্রয়োজনে এখানে স্ক্রিনে নাম্বার আছে, ভিজিটিং কার্ডের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি একটা ভিডিও কল দিবেন, বাবু ভাইকে দেখবেন। বাবু ভাইয়ের দোকানে কিন্তু আরো অন্য অন্য যে আইটেমগুলো আছে কুকারিজের, এই ধরনের আইটেমগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে?
সব আইটেম পাবেন সব।
তো ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু শিওর হয়ে তারপরে অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে?
এখন জি ভাই আমার ঠিকানা দেখাই দেই, হ্যাঁ
অরিজিনাল দোকানদার যারা, তারা কিন্তু ভিডিওতে আসবে, আর যারা প্রতারক তারা কিন্তু আপনার ভিডিও কলে আসবে না,
আসবে না, পরের নাম্বার বিকাশ করার পরে ব্লক মারি দেবে, আমরা কিন্তু ব্লক মারা লোক না, ঠিক আছে?
ব্লক মেরে দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এটা হলো Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা ভাই বিশ্বাস ভিলেজ নামে পরিচিত, এটারই নিচতলা, ঢাকা, 60 নাম্বার শপ।
60 নম্বর শপ, নিচতলা। যদি চিনতে অসুবিধা হয়, এখানে নর্মাল নেটওয়ার্কের একটু সমস্যা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি নিয়ে আসবে
এইভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলোও নিতে পারবেন। এই কুকারগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন। 2 হাঁড়ি আছে, 3 হাঁড়ি আছে, 4 হাঁড়ির মধ্যে কিন্তু আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা শেষ করার পূর্বে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে দেখেন কত চমৎকার, অনলি মাত্র 10 মিনিটের ভিতরে কিন্তু আমাদের রান্না কমপ্লিট।
ভাই, মাংসটা কিন্তু হয়ে গেছে দেখেন ভাই, বাসায় বাসায় যদি মেহমান আসে 10 মিনিটে রান্না হয়ে যাবে।
আলু কিন্তু সিদ্ধ হয়ে আসছে, ঠিক আছে?
দেখেন এই মাংসটা লেগেছে গা, এই দেখেন ভাই, এই মাংসটা লেগেছে গা, দেখছেন?
কত সুন্দর চুলার মতো করে রান্না করতে পারবেন। আচ্ছা, মাংস কিন্তু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে বাবু ভাই, ধন্যবাদ।
ঠিক আছে। আর একটা কথা বলি ভাই, একটা কথা বলি, অনেকে বলে কি জানেন ভাই আমরা বিকাশ করার পরে আমরা মাল পাই না, কিন্তু একটা কথা বলি, আমরা এই মালটা ভিডিও দিচ্ছি 4000 টাকা, এই মালটা যদি আপনি যদি কোনো প্রতারককে ক্যাপ কাট করে বলে যে ভাই 2000 টাকা দিছি, তাহলে কিন্তু প্রতারক প্রতারিত হবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
কারণ কোনো দোকানদার লস ছাড়া ভাই লাভ ছাড়া দিবে না, আমরা কিন্তু লাভ ছাড়া দিই না।
একটা কথা আছে না, সস্তা তিন অবস্থা, যারা সস্তা খুঁজতে যাবেন তারা তিন অবস্থায় পাবেন।
তিন অবস্থায় পাবেন। অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে ফটো করবেন।
আচ্ছা ঠিক আছে বাবু ভাই, আচ্ছা ধন্যবাদ। আজ এই পর্যন্ত।